আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাব। আশা করবো আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। এই করলাগুলো আমার ডিপ ফ্রিজে রাখা ছিল। এই ফার্স্ট টাইম আমি করলা কেটে সুন্দর করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম যে হয়তো যখন রান্না করব করলাগুলো হয়তো একটু নরম হয়ে যাবে বা তেমন একটা টেস্ট লাগবে না, কিন্তু রান্না করার পরে দেখলাম যে না, একদম ফ্রেশ ছিল আর করলাগুলো একদম কিন্তু গলেও যায়নি, খুব সুন্দর একটু হয়েছিল। তো রান্না করতে করতে আমি কিন্তু ফাঁকে একটা কেকও রেডি করে ফেলেছিলাম। তো এই কেকটা নর্মাল কেকের মতো না, এটা একটু ডিফারেন্ট কেক। এই কেকটাকে আমি হচ্ছে ড্রাই কেক বানাবো অথবা ড্রাই বিস্কিট যেটাকে বলি আমরা। তো এইটাকে হচ্ছে এই তো এখন হচ্ছে একটা কেকটা একদম ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওপরে যে পেপারটা ছিল ওটা আমি এখন জাস্ট ফেলে ক্লিন করে নিচ্ছি। তো এখন মাঝখানে আমি দুটা স্লাইস করে নিয়েছি। কেকটা যেহেতু একটু বড় ছিল, মাঝখান থেকে কাটলে কিন্তু পিস করতে পারতাম না। তো এখন হচ্ছে একদম আমরা যে টোস্টগুলো থাকে, ড্রাই কেকের যে পিসগুলো থাকে, আমি একটা একটা করে ওইভাবে করে কেটে নিয়েছিলাম। তো এই ফার্স্ট টাইম আমি হচ্ছে ড্রাই কেক বানিয়েছি। তো এটা একটু বড় হয়ে গিয়েছিল, পরের পিসগুলো অনেক সুন্দর হয়েছে। তো এক সাইড আমি হচ্ছে যে ড্রাই কেক বিস্কিট বানিয়েছি, আর বাকি সাইডটা আমি হচ্ছে যে বাসায় একটা বক্সে ভরে রেখে দিয়েছি। এটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আর এই ড্রাই কেকটা কিন্তু খেতে অনেক মজা হয়। দেখা যায় বাচ্চারা বিকেলে বা সকালে যে কোনো সময় তারা স্কুলেও নিয়ে যায়। যখন তাদের স্কুল খোলা থাকে তখন তারা মাঝে মধ্যে স্কুলেও নিয়ে যায়। ড্রাই কেক কিন্তু বিভিন্ন ধরনের মোরব্বা বা টুটি ফ্রুটি, তারপর হচ্ছে বাদাম, এইগুলো যদি ভেতরে দেওয়া হয়, কিশমিশ, এগুলো দিলে কিন্তু ড্রাই কেকটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এটাকে হচ্ছে যে আপনি একদিন কি 2 দিন রাখলে বেশি ভালো থাকে, অথবা কিন্তু আস্তে আস্তে জিনিসটা আরও কেকটা আর কি শক্ত হয়ে যায়। তো এখানে হচ্ছে যে বাকি যে সাইডটা ছিল, এই যে আমি দেখেন একটা সুন্দর করে প্রত্যেকটা পিস করে নিয়েছি। এখন এই যে পিসগুলো আছে এগুলোকে আমি হচ্ছে যে ওভেনে বেক করতে দেব আবার অনেক সময়। তো মেয়েকে নিয়ে এখন হচ্ছে যে আমি কলম্বো শপিং মলে চলে আসলাম।
জারাতে আসলাম, আমি ভেবেছি হয়তো ডিসকাউন্ট আছে, কোনো ডিসকাউন্ট নাই, এক টাকারও কোনো সেল নাই।
কলম্বো শপিং মলে যাওয়ার পরে আমি হচ্ছে যে জারাতে গেলাম।
কিন্তু তারপরেও যে মানুষ পাগল হয়ে যায়,
ভাবলাম হয়তো জারাতে কোনো ডিসকাউন্ট থাকতে পারে, কিন্তু দেখলাম যে না, জারাতে কোনো ডিসকাউন্ট ছিল না।
এত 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 কিনতেছে জারাতে মানুষ।
আর ড্রেসও তেমন কোনো নিউ কালেকশন ছিল না, একদমই সবসময় জারার যেমন কালেকশন থাকে তেমনই, আহামরি কিন্তু ওদের কালেকশন চেঞ্জও হয় না।
হ্যাঁ,
তো ওখান থেকে আমি বের হয়ে আর উলের সুতা দিয়ে এগুলো সব বানানো। এই যে, হ্যাঁ, ওয়াও, মানে অসম্ভব সুন্দর। এই দেখেন, এটা কিন্তু পুরো সুতা দিয়ে বানানো। এই যে সব, এই যে সুতাগুলো, এগুলো সব উলের সুতা, টাচ করা যাবে না। এখানে সব লেখা আছে। এই যে সুতা দিয়ে সব। এই যে এখানেও আছে, এখানে আর কি কে বানাইছে এটা সব দেওয়া আছে, সে রেডি করছে। এই যে শিপ। ওখান থেকে হাঁটতে হাঁটতে আমি আমার মেয়েকে নিয়ে স্পোর্টস জোনে চলে যাই। ওখানে কিন্তু এখন এই যে জুতো জোড়া, এটা একদম ভাইরাল হয়ে আছে। এটা এখন আমি দেখি সবার পায়ে পায়ে।
এটা ভালো লাগছে।
তো আমার মেয়ে তো জার্সি দেখে দৌড়ে এসে জার্সির কাছে চলে গেছে, তাকে জার্সি নিয়ে দিতে হবে।
খালি জার্সি আর জার্সি, কি পাই জার্সির মধ্যে, শুধু জার্সি, শুধু জার্সি।
তো আমি বললাম যে বাসায় যে কতগুলো জার্সি আছে ওইগুলোই তো এখন পর্যন্ত প্যাকেট খোলাও হয়নি, পরাও হয়নি, ওগুলো শেষ করো, পরে আবার দেবো।
চলো ওইদিকে চলো, জার্সি আর কিনতে হবে, কারণ এখানে জার্সির অনেক অনেক এক্সপেন্সিভ।
তো আমি জুতা জোড়া নিলাম, জুতা জোড়া নিয়ে কাউন্টারের দিকে যাচ্ছিলাম পে করার জন্য। তো ওখান থেকে বের হয়ে এখন এই যে কন্টিনেন্টে চলে এসেছি।
চলো,
মানে কলম্বোতে গেলে একদিকে ভালোই হয়, দেখা যায় যে ড্রেস হতে শুরু করে বাসার জন্য গ্রোসারি শপিংও কিন্তু করা যায়। তো এখানে কন্টিনেন্টে ঢুকতে আমি হচ্ছে দেখলাম যে লিপস্টিকগুলো দেখতেছিলাম, এত সুন্দর সুন্দর কালার, ওদের এই কালেকশনগুলো ভালোই লাগে। ম্যাট লিপস্টিক কালারগুলো এত সুন্দর, আর কিছু কিছু কালার আছে আপনার হচ্ছে যে দিলে এত মানায়।
এগুলো হচ্ছে আমার ফেভারিট প্লেস। মানে আমি সব জায়গাতে
রেড তো ভালোই লাগে, এটার সাথে আর অন্যান্য কালারও ছিল। তো ওখান থেকে হাঁটতে হাঁটতে এই যে হোম ডেকোরেশনের যে কর্নারটা আছে, আমি ওই দিকটা চলে এসেছি। এইগুলো কিন্তু সারা বছরই থাকে, ওরা জাস্ট একটু দেখা যায় যে ডেকোরেশনগুলো একটু পাল্টে পাল্টে দেয়। তো ওরা কখনো সামনে রাখে, কখনো আবার সাইডে। তো এই জিনিসগুলো আমি অনেক লং টাইম ধরে দেখতেছি। এবার হচ্ছে সামারেও দেখলাম সেমই কালেকশন। তো ওখান থেকে বের হয়ে আমি ভাবলাম যে বাসার জন্য আইসক্রিম নিয়ে যাই।
এটা আমার ফেভারিট আইসক্রিম।
আর আমার তো সবসময় ফেভারিট হচ্ছে রাফেলো আইসক্রিম, রাফেলো chocolate.
এটা
জানি না এটা এত কেন ভালো লাগে। আর রাফেলো আইসক্রিমটা আমার কাছে অতিরিক্ত মিষ্টি লাগে, তাই বেশি একটা খাই না।
ওরা আবার ডিফারেন্টও আনছে, কিন্তু আমার এটাই ভালো লাগে।
তারপরে বাসার জন্য নিতে চাচ্ছিলাম, কিন্তু মেয়ে এটা নেবে না, সে অন্য একটা নেবে। তো কন্টিনেন্টে গেলে কিন্তু আপনারা দেখতে পাবেন ওদের হচ্ছে যে এখন ওরা ভেজিটেবলের অনেক কিছু আইটেম ওরা এনে রেখেছে। এখানে হচ্ছে আপনারা এই যে মোমোগুলো পেয়ে যাবেন। এই মোমোটার ভেতরে কিন্তু একদম পিওর ভেজিটেবল দেওয়াই থাকে, একদম মানে চিকেন মোমোটা যেমন না মানে টেস্ট থাকে সেম এমনটাই লাগে। তো আমি হচ্ছে বাসার জন্য 2 প্যাকেট নিয়ে নিয়েছি, আমার বাচ্চারা এই মোমোটা অনেক পছন্দ করে।
তো ওখান থেকে নিয়ে এই যে সব কিছু কেনাকাটা হয়ে গেছে, এখন হচ্ছে যে আমরা কাউন্টারে চলে এসেছি। তো কাউন্টারে যাওয়ার পরে আমার মেয়ে বলতেছে সে সবগুলো কাজ একা একা করবে। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি করো, আমি সাইডে দাঁড়িয়ে থাকি। সে দেখাচ্ছিল আমাকে। তো বাসায় আসার পরে ভাবলাম যে কি করা যায়। তো ঝটপট করে আমি হচ্ছে চিকেন উইংসগুলো ভিজিয়েছিলাম। তো বাচ্চাদের জন্য ভাবলাম ডিনারের জন্য চিকেন উইংস রেডি করি। তো এখানে হচ্ছে যে আমি একদম ড্রাই করে নিয়েছি। এখন 1 চামচ আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, 1 চামচ হচ্ছে ব্ল্যাক পেপার দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন। তো আমি হচ্ছে অল্প একটু হলুদের গুঁড়া দিয়েছি, এটা না দিলেও চলে। তো এখন হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দেওয়ার পরে এখানে আমি হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরে গুঁড়ো দেওয়ার পরে লাস্টে আমি হচ্ছে একটু রেড চিলি পাউডার দিলাম। রেড চিলি পাউডারটা হচ্ছে দিলে অনেক সুন্দর একটা রেড কালার আসে। তো এখানে হচ্ছে যে আমি 1 চামচ সয়া সস দিচ্ছি। 1 চামচ দেওয়ার পরে আমি আরও সামান্য একটু দিয়েছি, যেহেতু এখানে অনেকগুলো উইংস ছিল সেজন্য। আপনারা যখন বানাবেন আপনারা আপনাদের যতটুকু উইংস থাকবে ওই পরিমাণে বানাবেন। তো আমি হচ্ছে এখানে অলিভ অয়েল দিয়ে সবগুলো উইংসকে এখন ভালো করে মিক্স করে কিছুক্ষণ একটু রেখে দেব, যাতে মশলাটা ভালো করে উইংসের ভেতরে লেগে যায় আর খাওয়ার সময় যাতে ভালো লাগে খেতে। তো আমি হচ্ছে এক একটা পিসকে হাতে উঠিয়ে উঠিয়ে ভালো করে মশলাগুলোকে মিক্স করে নিচ্ছি। তো এই সবগুলো মশলা ভালো করে মিক্স করার পরে আমি অনেকক্ষণ এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বাচ্চারা কিন্তু এই ধরনের উইংস ফ্রাই খেতে অনেক পছন্দ করে। তো আমি উইংসগুলোকে ফ্রাই করার পরে আবার হচ্ছে এটাকে একটু সস দিয়ে রেডি করব।
তো এই যে রেডি, একটু কর্নফ্লাওয়ার দিয়ে রাখ নিব। লাস্টে যে কর্নফ্লাওয়ার দিয়ে নিছি।
এখন হচ্ছে আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাই করব। তো ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য আমি হচ্ছে যে এই যে পাতলা ব্লেডটা দেখতে পারতেছেন, এটা দিয়ে কেটে নিচ্ছি। এটা দিয়ে খুব সুন্দর করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো হয়ে যায় আলু পিসগুলো। তো এখন এটা দিয়ে আমি কাটার পরে আলুটাকে আমি আর কোনো সেদ্ধ কোনো কিছু করব না, জাস্ট অল্প কিছুক্ষণ আমি লবণ দিয়ে মাখিয়ে রেখে দেব। জাস্ট ফ্রাই করলেই এটা একদম সফট আর নরম হয়।
এখন আমি হচ্ছে উইংসগুলোকে একটা সস বানিয়ে ওটার সাথে মিক্স করে নেব। এখন এখানে আমি কয়েকটা রসুনের কোয়া নিয়ে হচ্ছে যে কেটে দিয়েছি, ছোট ছোট করে কেটে। এখন ওই তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করব যাতে এটা বেশি পুড়ে না যায়, পুড়লে কিন্তু ভালো লাগে না। তো এখানে হচ্ছে টমেটোর সস দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা টমেটোর সস দিতে না চাইলে দিবেন না। আর এখানে একটু আমি ঝাল যেই পেরি পেরি সসটা থাকে ওটাও একটু দিলাম। আর এখানে একটু একটু রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে ভালো করে মিক্স করে নেব যাতে সুন্দর একটা স্মেল আসে। রসুনটা যে দিয়েছি ওইটার যেন একটা স্মেল সুন্দর আসে। এই তো আমার এখানে চিকেনের সসটা রেডি হয়ে গেছে। তো উইংসগুলোকে যে আমি ফ্রাই করেছিলাম, তো ওই সসে, গরম গরম সসের মধ্যে আমি হচ্ছে যে উইংসগুলোকে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে দেখেন একটু কিন্তু ভেজা ভেজা আছে। এই উইংস ফ্রাইটা এভাবে করে সসের মধ্যে মিক্স করে খেতে কিন্তু দারুণ মজা লাগে। আমার বাসায় তো কয়েকদিন পর পরই আমি বানাই। এভাবে আপনারাও ট্রাই করবেন। রেস্টুরেন্টে খেতে গেলে কিন্তু দেখা যায় খুব অল্প পরিমাণে দেয়। বাসায় এভাবে বানিয়ে খেলে কিন্তু আপনারা আপনাদের মন মতো করে বানিয়ে খেতে পারেন, আর মানে অনেক ভালোও লাগে। এই তো এখানে আমাদের ঝাল ঝাল উইংস ফ্রাই রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু বানানো অনেক সহজ আর খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা হয়।
উইংসটা কেমন হচ্ছে বলো?
তো এই তো আমার বাচ্চারা খাচ্ছে আর বারবার তারা বলতেছিল যে আম্মু অনেক মজা হয়েছে, তারা আরও এভাবে খেতে চায়।
উইংসটা কেমন হচ্ছে? তাই ভাইয়া তো বলছে উইংসটা কেমন লাগতেছে?
কারণ প্রায় দেখা যায় আমি একটু ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে উইংসকে মানে উইংস ফ্রাই করি, এক একবার এক এক সিস্টেমে করে থাকি।
আমার কাছে কেমন মশলা ভালো। ঠিক আছে না?
তো যখনই যেভাবে করি আমার বাচ্চারা যখন খেতে পছন্দ করে মায়েদেরও কিন্তু তখন মজার মজার খাবার রান্না করতে অনেক বেশি ভালো লাগে। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই।
জারিন এটা অনেক বেশি পছন্দ করে,
আজকের এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জারিন এটা পছন্দ করে উইংস আর হচ্ছে নাগেটস, হট ডগ, এইগুলা।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।